হ্যালো বন্ধুরা, শিখা স্পাইসি কুকিংয়ে আপনাদের সকল বন্ধুদের স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি খুবই সুস্বাদু একটি পাবদা মাছের রেসিপি। আর এই পাবদা মাছটি বানাবো আমি চাল কুমড়ো দিয়ে। এইভাবে চাল কুমড়ো দিয়ে পাবদা মাছ বানালে গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত স্বাদ হয় বন্ধুরা। তো আপনারা কিন্তু অবশ্যই ভিডিওটি দেখুন, একটি লাইক দিয়ে দেখুন, আর ভিডিওটি দেখার পরে অবশ্যই এইভাবে ট্রাই করবেন, খেতে খুবই টেস্টি হয়। তো চলুন দেখে নিই, এখানে মাছগুলো হলুদ লবণ মেখে রেখেছি। তো এবার মাছগুলোকে আমি ভেজে নেব। তো মাছগুলো ভেজে নেওয়ার জন্য আমি প্রথমে কড়াই বসিয়ে দেব। কড়াইয়ে দিয়েছি সর্ষের তেল। সর্ষের তেলটা কিন্তু এবার গরম হয়ে গেছে। তো এবার আমি মাছগুলো একে একে দিয়ে মাছগুলো ভেজে নেব। মাছগুলো দেওয়ার পর মাছগুলোর এক সাইড ভাজা হয়ে গেছে। এবার আমি উল্টে পাল্টে দিয়ে পুরো মাছগুলো ভেজে নেব। তো সবগুলো মাছ ভেজে নিয়ে আমি ফিরে আসছি বন্ধুরা। দেখুন বন্ধুরা, সবগুলো মাছ ভাজা হয়ে গেছে। এবার মাছগুলো একটা পাত্রে তুলে নিয়েছি। এই মাছ ভাজা তেলে আরও কিছুটা তেল দিয়ে দিলাম। তো আরও কিছুটা সর্ষের তেল দিয়ে এবার ফোড়নে দিয়ে দিচ্ছি কালো জিরা। আর এই রেসিপিতে কালো জিরা ফোড়ন দেওয়ার চেষ্টা করবেন, কালো জিরাটা দিলে ভালো লাগে। এবার দিয়ে দিলাম কুচানো পেঁয়াজ। পেঁয়াজটাকে এবার বেরেস্তার মতো করে ভেজে নিয়ে ফিরে আসছি। বন্ধুরা, এদিকে পেঁয়াজটা ভাজা হতে থাকুক, ওদিকে আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। মশলাতে নিয়েছি জিরা, কালো সর্ষে আর কাঁচা পাকা লঙ্কা। তো এটা পেস্ট করে নিলাম। দেখুন, মশলাটা পেস্ট করে নেওয়া হয়ে গেছে। এদিকে দেখুন পেঁয়াজের বেরেস্তাটাও করা হয়ে গেছে। পেঁয়াজটা এরকম ভেজে নিলেই হবে। এবার আমি মশলাটা দিয়ে দেবো, যেই মশলাটা পেস্ট করেছিলাম সেই মশলাটা দিয়ে দেবো। এবার মশলাটাকে পেঁয়াজের সঙ্গে আরও কিছুক্ষণ ভেজে নেব। মশলাটা দিয়ে মশলাটা একটু নেড়ে দিলাম। এবার মশলার বাটিতে যেই মশলাটা লেগে আছে তো সেটাতে আমি একটু ধুয়ে জল দিয়ে দিলাম, সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম। সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ আর লবণ। এবার মশলাটাকে কষিয়ে নিয়ে ফিরে আসছি। তো দেখুন বন্ধুরা, মশলাটা কিন্তু খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি, জলও নেই এখন। জল নাই বলে মশলাটা কিন্তু নিচে লেগে যাচ্ছে। তো আমি এখানে সামান্য পরিমাণ চিনি দিয়ে দেব। এখানে দেখুন চাল কুমড়োগুলো নিয়েছি। চাল কুমড়োগুলো কিন্তু আমি কেটে তারপরে ধুয়ে আবার সামান্য পরিমাণ লবণ মিশিয়ে রেখেছিলাম। তো লবণ দিয়ে মেখে রাখলে চাল কুমড়োর ভিতরে যেই জলটা, সেই জলটা বেরিয়ে যাবে, তাতে চাল কুমড়োটা কষানোটা খুব ভালো হবে। তো মশলাটা ওই দিক দিয়ে লেগে লেগে যাচ্ছে। এবার কিন্তু মশলাটা খুব সুন্দর কষানো হয়ে গেছে। এবার চাল কুমড়োগুলো দিয়ে দেবো। তো আমি চাল কুমড়োগুলো এরকম করে কেটেছি, আপনারা চাইলে অন্যভাবেও কেটে নিতে পারেন। এবার চাল কুমড়ো আর মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নিয়ে ফিরে আসছি।
দেখুন চাল কুমড়ো আর মশলাটা ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। মশলার সঙ্গে চাল কুমড়োটাকে আমি আরও 10 মিনিটের মতো কষিয়ে নিলাম। দেখুন এমনিতে যদি জলটা বের করে না নিতাম তাহলে কিন্তু এখান থেকে জল ছেড়ে দিত। আমি আগে লবণ মেখে তারপরে জলটা বের করে নিয়েছি, যার ফলে কিন্তু এটা কষানোটা খুব সুন্দর হয়েছে। এবার আমি পরিমাণ মতো জলটা দিয়ে দিচ্ছি। আমি এখানে আর বেশি ঝোল দেব না। জল দেওয়ার পর আমি ভালো করে মিশিয়ে নিলাম। এবার একটা থালা দিয়ে আমি ঢেকে দেব। গ্যাসের ফ্লেমটিকে মিডিয়াম করে রেখে আমি আরও 10 মিনিটের মতো ঢেকে রাখলাম। 10 মিনিট পর ঢাকনাটাকে খুলে নিচ্ছি। এবার ভেজে রাখা মাছগুলো আমি একে একে দিয়ে দেব। তার আগে একটু নেড়ে চেড়ে নিলাম। সবগুলো মাছ দেওয়া আমাদের হয়ে গেল বন্ধুরা। উপর দিয়ে আমি কুচানো ধনে পাতা দিয়ে দিচ্ছি। এবার মাছগুলোকে আমি আবারও 5 মিনিটের জন্য থালা দিয়ে ঢেকে রাখবো। মাছটাকে আরও 5 মিনিট ঢেকে রেখে আমি ঢাকনাটাকে 5 মিনিট পরে খুলে নিলাম। আমি খুন্তি দিয়ে নেড়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন মাখা মাখা রেখেছি আমি ঝোলটা, বেশি ঝোলও নেই বেশি শুকনো নেই। এটা গরম ভাত দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে বন্ধুরা। এবার কিন্তু আমাদের রান্নাটি পুরোপুরি কমপ্লিট। তো চাল কুমড়ো দিয়ে পাবদা মাছের এই রেসিপিটি দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন। আমার এই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আমার নতুন পুরনো সকল বন্ধুদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।